আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে অনেকের বাসায় দেখা যায় যে রাতের বেঁচে থাকা অনেকগুলো ভাত থাকে, কিন্তু সেই ভাত না সত্যি কথা বলতে কেউই খেতে চায় না। আমার ঘরের দিয়ে আমি বলবো কেন, আমি আরও আমার জালকেও দেখি, আমার সবাইকে দেখি যে রাতের বেঁচে দেওয়া ভাত কেউই খেতে চায় না। তো আমি না একটা অভিনব পন্থা ইউজ করছি, মানে পন্থা মানে কি, এটা আগেও আমার মা মা খালারা করতো যে ভাতটাকে একটু তেলে একটু ডিম দিয়ে ভেজে দিত, তাহলে খেতে বেশ ভালো লাগতো। হ্যাঁ, এটা ঠিক, তেল দিয়ে তেলের মধ্যে ডিম দিয়ে ভেজে দিলে একটু বেশি ভালো লাগে, কিন্তু সেটা আরও বেশি ভালো লাগা যায় কিভাবে, যেটা সবাই কেড়ে কেড়ে খাবে কিভাবে বলুন তো? একটু দেখে নেন আমার ভিডিওটা, অবশ্যই জেনে নেবেন কিভাবে সেটা। এই যে দেখতেই পাচ্ছেন আমি তেলে কিন্তু কিছুই দিইনি, শুধুমাত্র তেল দিয়ে একটা ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা যত ভালো ভাজা হবে, ডিমটা থেকে যত ভালো একটা সেন্ট, যখন একটা সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখন আপনি ভাতটা দিয়ে দেবেন। যতক্ষণ পর্যন্ত ঘ্রাণ না বের হবে ততক্ষণ পর্যন্ত আপনি ডিমটা ভেজে যাবেন। ডিম যদি ভাজা ভালো না হবে খেতে কিন্তু ভালো লাগবে না। ডিমটা ভাজা ভালো করে ভেজে তারপরে আপনি ভাতটা দিয়ে দেবেন। ভাতটা দেওয়ার পর ভাতের মধ্যে কিন্তু আমি যেহেতু একটু ঝাল খাবো, আর এটা আমার জন্য রেডি করছিলাম, যে বাচ্চার জন্য যদি রেডি করবেন তাহলে একটু মরিচটা অ্যাভয়েড করবেন, যেহেতু আমি আমার জন্য করছিলাম তাহলে একটু বেশি করে আমি মরিচ কেটে দিয়েছি। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে এটা কি, আমার মায়ের করা, মানে মায়ের হাতে লাল লাল আচার। তো এই আচার যদি আপনার ঘরে যে কোনো আচার হোক, সেটা হোক না তেঁতুলের হোক না আমের হোক না জলপাইয়ের, যে কোনো আচার হোক, সেই আচারটা নিয়ে একটু আচার দিয়ে দেবেন, সাথে একটু আচারের তেল একদম দিয়ে একটু লবণ দিয়ে না সুন্দর করে ভাতটাকে ভাতটাকে ভেজে নেবেন। ভাজাটা একটু ভালো করবেন, একদম স্লো হিটে একটু আস্তে আস্তে সময় নিয়ে ভাজবেন, তাহলে না সেই ভাতটা খেতে না খুব বেশি মজা লাগে। প্রত্যেকটা ভাত যেন একদম গরম হয়, একটার সাথে আরেকটা লেগে যায় আর খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি যেন আরেকটু টেস্টি হয় সেটার জন্য দিয়ে দিলাম একটি ম্যাগি মশলা। এটা একটা জাদুকরি জিনিস ভাই, যে কোনো কিছুর স্বাদ না টাস করে বদলে দেয়। তো আমার তো এই ম্যাগি মশলা ছাড়া ভাত ভাজা একদমই ভালো লাগে না। আমি যখনই ভাত ভাজা করি ম্যাগি মশলা অবশ্যই দিই। আপনারা একবার খেয়ে দেখবেন ম্যাগি মশলা দিয়ে ভাত ভাজা। তো এই যে আমার ভাত ভাজাটা কিন্তু হয়ে গেল, এখন বসে গেলাম ভাই আমি খেতে। ভাই বিশ্বাস করেন খাচ্ছিলাম কিন্তু একটু ঝাল লাগছিল, কিন্তু বিশ্বাস করেন খেতে কিন্তু বেশ মজার। আমার প্রসেসে একবার ভাতটাকে ভেজে দেখবেন, বাচ্চা হোক বুড়া হোক বা নিজে হোক, ভাত রেখে উঠতে ইচ্ছে করবে না। অনেক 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 টেস্টি হয় এই ভাত ভাজাটা। তো কেমন লাগলো জানাবেন আমার এই রাতের বেঁচে যাওয়া ভাত ভাজা। আর আপনাদের কাছে যদি আরও ভালো ভালো কোনো কিছু থাকে আমার কমেন্টে লিখে জানাবেন। যে অনেকেই আছে অনেক রকমভাবে ভাত ভেজে খায়, তো আমি যে আমার মতো তা দেখিয়ে দিলাম, আপনারা কিভাবে ভেজে খান প্লিজ আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।